আমি বাসায় ঘুমাচ্ছিলাম, এই সময় একজন ফোন দিল যে ভাইয়া তানভীর তো মারা গেছে। তাই আমি বললাম কেমনে মারা গেছে? বললো যে আনসার ক্যাম্পের থেকে ওরে কে বা কারা ওর পূর্ব শত্রুতার জের ধরে ওকে কুপাইছে। ভাই আমি হাসপাতালে এসে দেখলাম সত্যি ঘটনা সত্য। ওর বাপের সাথে রাজমিস্ত্রির কাজ করতো, আর কিছুদিন আগে হইলো হচ্ছে আপনার একটা মানে ইয়া জেল থেকে বের হয়েছে। এটা তো আসলে আমি জানি না, এটা শোনা গেছে পূর্ব শত্রুতার জের।
আমরা এখানে যখন রোগীটাকে পেয়েছি আমরা মৃত হিসেবে পেয়েছি এবং ওনার মাথায় এবং বুকে ছুরিকাঘাত করা হয়েছে, যার ফলে মৃত হয়েছে এবং পরবর্তী কার্যক্রমের জন্য আমরা মর্গে প্রেরণ করেছি। এটা আনুমানিক 1টার সময় এখানে এসেছে।
খালি করি স্যার, কিন্তু আমি তো স্যার।
আমি তো শোন, আমার কথা শোন, কষ্ট দিয়ে লাভ নেই, তুই বের করে দে।
জি স্যার। স্যার আমি থাকলে, আমি যখন ধরা খেয়ে গেছি স্যার, আমি থাকলে আমি বাইর করে দিতাম।
কথা বলার সুযোগ, আমরা একটু কথা বলি। এটা কবরস্থান। আমাদের এদিকে কে আছে? এই শামসু ভাই।
প্রত্যেকটা ই করতে গিয়ে কি বলে থানা তদারকি আছে, থানার
বিশ্বাস আছে বলো?
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
ক্যাম্পের সাথে কথা বলা যায়, তাদের সাথে কথা বলা যায়, এরা তো কথা বলে না, সবাই চুপচাপ।
সময় পেলাম না ভাই, বুঝলেন তো?
ডিউটি অফিসার ওই যে ডাক্তার চাপ।
ওই যে কবরস্থান রোডে স্যার, ইয়া বেসপাড়া থেকে ঢুকে।